Hello guys, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও আছি ভালো। তো গাইস দেখো, আজকের আমি এসেছি একটা নতুন বাড়িতে। তো আমার এই নতুন বাড়িটা কেমন লাগছে কমেন্টে জানাবে। আর আমি এখানে এসেছি সবে, কিছুই গুছানো হয়নি, তবুও আমি তোমাদেরকে ভিডিও করে দেখালাম যে আমি কেমন করে আছি এই ঘরটার মধ্যে। তো আমি সবে এসেছি, গুছানো হয়নি। আর আমাদের এই সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এগুলোতে হচ্ছে বাজার বসবে। তো আজকের হচ্ছে বাজার, তো আছে হাটবার, তো বাজার বসবে। আর আমি এসেছি এই মানে বাজারের মধ্যেই একটা ঘর নিয়ে আছি আমি, তো সেগুলো আমি তোমাদেরকে দেখালাম। তো আজকের আমি সারাদিন কী কী করি সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, আজ আমি কী কী করছি তোমরা দেখো। আমি এদিকে জামা কাপড় তুলে নিয়ে এসে ঘরে দরজাটা বন্ধ করব বলে রেডি করছিলাম, আর ভাবছিলাম যে বন্ধুদেরকে কী ভিডিও দেওয়া যায়। তো তারপরে দেখো, আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো একটা ক্যাম্পা। তো আমার হাজব্যান্ড খেয়ে আর বাইরে রেখেছিল, বলেছিল যে এটা তুমি খেয়ে নেবে। তো আমি সেই ক্যাম্পাটা খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়ার পরে আমি বসে বসে ভাবছিলাম যে আমার এই একটা প্রবলেম হয়েছে, প্রবলেমটার জন্য আমি কী উপায় বার করতে পারি, সেই প্রবলেমটা নিয়ে ভাবছিলাম। আর এদিকে দেখো, আমার দেওর আমাকে দেখার জন্য এসেছিলো আমাদের বাড়িতে। আমি কয়েকদিন বাড়িতে নেই, তো আমার দেওর এসেছিলো বাড়িতে আমাকে দেখার জন্য। তো আর এইদিকে দেখো আমার জন্য কী নিয়ে এসেছে। তো বন্ধুরা, তোমাদের ওদিকে এই ফলগুলোর নাম কি আমাকে কমেন্টে জানাবে। তো আমি এদিকে ভাইকে একটু সাজিয়ে দিয়েছিলাম, আর এসেছিলো কুলপিওয়ালা। তো ভাই বললো, বৌদি কুলপি খাবে? আমি বললাম হ্যাঁ। তো ভাইয়ের টাকা দিয়ে ভাই দুটো কুলপি আমাদেরকে কিনে দিল। আর ভাই কেমন করছে দেখো, আর এদিকে ওর দাদা ওকে কেমন করে সাজিয়ে দিচ্ছিল। তো গাইজ দেখো, আমার দেওর এসেছিলো বলে আমরা দুজনে খুব খুশিতে ছিলাম সারাদিন। আর ও আম মাখা খেতে খুব ভালোবাসে। আমি যেদিনে চলে আসবো বাড়ি ছেড়ে, সেদিনে ও আমার কাছে আম মাখা খেয়েছিল, বলেছিল বৌদি খুব ভালো হয়েছে। ও এসেছিলো বলে আমি ওকে আম মাখা খাওয়াবো বলে তো এদিকে রেডি করছিলাম, আর ভাই আমাকে ক্যামেরা করে দিচ্ছিল। তো গাইজ দেখো, আমি ভাইকে যে আম মাখাটা খাওয়াবো, সেই আম মাখাটা আমি কেমন করে তৈরি করি, আর তোমরাও দেখো আম মাখাটা আমি কেমন করে তৈরি করে ভাইকে খাওয়াই। তো গাইজ দেখো, এদিকে আমি আমটা ছিলে নিচ্ছিলাম আর ভাইয়ের সঙ্গে গল্প করছিলাম। তো গাইজ দেখো, এদিকে আমার আমটা প্রায় ছেলা হয়ে গেছে। তো তারপরে আমি আমটা ভালো করে ধুয়ে নেব বলে রেডি করছিলাম। তো এদিকে আমি আমটা ধুয়ে নিচ্ছিলাম, আর এদিকে আমি আদা রসুন ঘষার যে ব্রাশটা থাকে, তো সেটা দিয়ে আমি আমটা ঘষে নিচ্ছিলাম।
তো বন্ধুরা, ভাই এসেছিল আমাকে দেখতে, কারণ ভাই আমাকে প্রচণ্ড ভালোবাসে। আর ভাই এসেছিল, আমি বাড়ি ছেড়ে চলে এসেছিলাম বলে ভাই খুব কষ্ট পাচ্ছিল। তো আজকে স্কুলেও যায়নি ভাই আমাকে দেখতে আসবে বলে। তো ওর দাদা গিয়েছিল বাড়িতে, তো ওর দাদার সঙ্গে চলে এসেছিল বাড়িতে। তো এদিকে আমি ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম আর আমটা এদিকে ছিলছিলাম। দেখো, এদিকে আমার আমটা ঘষা হয়ে গেছে। তো এবারে আমটা আমি মাখবো, আর কী কী মশলা দেই সেগুলোই তোমাদেরকে দেখাবো। এমন কিছু মশলা আমি দেইনি, সামান্য কিছু মশলা দিলাম। দেখো, এদিকে দিলাম আমি লবণ, আর তারপরে দিচ্ছিলাম আমি গুঁড়ো লঙ্কা। তো বন্ধুরা, তারপরে আমি দিচ্ছিলাম একটু জিরের গুঁড়ো। তো বন্ধুরা, এই জিনিসটা খেলে যে কারোর মন ছুঁয়ে যাবে। তো বন্ধুরা দেখো, এদিকে আমি আমটা কেমন করে মাখাচ্ছিলাম। তো আমার মতন তোমরা কে কে এরকম আম মাখা করে খাও আমাকে কমেন্টে জানাবে। তো বন্ধুরা দেখো, আম মাখাটা কত সুন্দর দেখতে লাগছে। ভাইকে বললাম চামচে খাবে, ভাই বলল না, আমি হাত দিয়েই খাবো, আমার হাত দিয়ে খেতেই টেস্ট লাগে। আর এদিকে ভাই খাচ্ছিল, গল্প করছিল আর কেমন করছিল দেখো। আর এদিকে ভাই কেমন করছে দেখো, দেখলেই তোমাদের হাসি লাগবে। তো ভাই বলছিল বৌদি দারুণ হয়েছে খেতে। ভাইয়ের রিয়াকশানটা দেখো তোমরা, ভাই কেমন করছে। তো বন্ধুরা, ভাই আম মাখা খাওয়ার কিছুক্ষণ পরে আবার বাড়িতে চলে গেছিলো, পড়া ছিল বলে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের এই পর্যন্ত।